ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যেমন দেশ থেকে পালিয়েছে, ঠিক তেমনি আত্মগোপনে চলে গেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। তাই ভারপ্রাপ্ত হিসেবে নতুন খতিবের দায়িত্ব পেয়েছেন হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান। আজকের ভিডিওতে চলুন জেনে নেই কেন আগের ইমাম দায়িত্ব থেকে পালিয়েছেন আর নতুন এই ইমামের পরিচয়ই বা কী। বায়তুল মোকাররমের খতিব ৫ আগস্টের পর মসজিদে নামাজ পড়াতে আসছেন না। তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরেও যোগদান করেননি। তাই নতুন একজনকে নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে, যার নাম হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান। তিনি বিগত দুই জুমাতে খতিবের দায়িত্ব পালন করেছেন। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন কিছুদিন যাবৎ মসজিদে না আসায় তার স্থলে ইসলামিক ফাউন্ডেশনের মুফতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ ও মুহাদ্দিস ডক্টর ওয়ালিউর রহমান খানকে নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে। হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের মুহাদ্দিস পদে ১৮ বছর কর্মরত ছিলেন। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সাবেক মহাসচিব ও আজীবন সহসভাপতি, ফরিদাবাদ জামিয়া ও দারুল উলুম মিরপুর ৬ মাদ্রাসার অধ্যক্ষ এবং জামিয়া ইমদাদিয়ার সাবেক উপাধ্যক্ষ, সাবেক জাতীয় সংসদ সদস্য হজরত মাওলানা আতাউর রহমান খানের দ্বিতীয় ছেলে। তিনি হিফজুল কোরআন থেকে শুরু করে কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস পর্যন্ত কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়াতে পড়াশোনা করেছেন। এছাড়া ঢাকায় নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সাথে কামিল পাশ করেছেন। পাশাপাশি তিনি এমএ ডিগ্রিও অর্জন করেছেন। দেশের অন্যতম শীর্ষ কওমি মাদ্রাসা রাজধানী ঢাকার জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসা থেকে ইফতা বা মুফতি সনদ লাভ করেন তিনি। সৌদি আরবের ৪৩তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন ও তাফসির প্রতিযোগিতায় ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ওআইসি যুব কেরাত প্রতিযোগিতার বিভিন্ন অধিবেশনে এবং জাতীয় শিশু কিশোর কোরআন প্রতিযোগিতায় তিনি বিচারক হিসেবে সংশ্লিষ্ট সবার আস্থা অর্জন করেছেন। এর আগে তিনি মিশর, জর্ডান, আলজেরিয়া ও সৌদি আরবে অনুষ্ঠিত হিফজুল কোরআন ও বিভিন্ন সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তবে পূর্বে তার একটি বক্তব্যে শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের শহীদ ও মাজলুম হিসেবে তুলনা করায় তিনি বেশ সমালোচনার মুখে পড়েছেন।
শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি কিভাবে বায়তুল মোকাররম মসজিদে এমন দায়িত্ব পান, এ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শেখ হাসিনার সাথে একান্ত সাক্ষাতের বেশ কয়েকটা ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। ভিডিওতে তিনি 15 আগস্ট ও শহীদ শব্দ নিয়ে কথা বলেছেন।
এখন আসা যাক জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন কেন পালিয়েছিলেন সেই প্রসঙ্গে। কওমি সনদের স্বীকৃতির পর ২০১৮ সালের ৪ নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত শোকরানা মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি কওমি জননী উপাধি দিয়েছিলেন।
সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু দল থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়নি। তাই ধরেই নেওয়া যায় তিনি আওয়ামীপন্থী ছিলেন। তার নেত্রী দেশ থেকে পালানোর কারণেই নিজের আত্মরক্ষার ক্ষেত্রেই তিনিও আত্মগোপনে চলে গেছেন।
কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।